বিনীত অনুরোধ করছি, আপনারা আমাদের পাশে আমাদের এই দাবি সব জায়গায় আপনারা তুলে ধরুন। আমরা যেন এই কোম্পানিগঞ্জবাসীর তাদের এই দুঃখ দুর্দশা আমরা দূর করতে পারি। তাই কোম্পানিগঞ্জ সমিতির পক্ষ থেকে আজকে আমাদের এই ছোট্ট আয়োজন, আমরা আপনাদেরকে কষ্ট দিয়েছি আজকে এখানে একত্রিত হওয়ার জন্য। এখন আপনাদের সামনে আমাদের সমিতির নেতৃবৃন্দ আপনাদের সামনে মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের সবাই শ্রদ্ধাভাজন বিশিষ্ট কলামিস্ট, বীর মুক্তিযোদ্ধা, রাজনীতি নেতৃত্বকারী জনাব হাফিজ সিদ্দিকী ভাই। জনাব হাফিজ সিদ্দিকী ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
হাত ব্যথা হয়ে গেছে। না হইতো না। হ্যাঁ হ্যাঁ।
إن الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وآله وصحبه أجمعين। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কোম্পানিগঞ্জ থেকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণকারী কোম্পানিগঞ্জের সর্বস্তরের আমার প্রিয় ভাইয়েরা, উপস্থিত জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ ও সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে পরিবেশগত দিক থেকে একটা বিপর্যয় অবস্থায় আজকে রাষ্ট্রের সম্মুখে কথা বলার জন্য আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি। আমরা যদি পিছনের ইতিহাস তাকাই, সন্দ্বীপের নদী ভাঙ্গন থেকে আরম্ভ করে অসংখ্য লোক সেদিন ঘর বাড়ি এবং তাদের ভিটা বাড়ি সব কিছু ছেড়ে দিয়ে কোম্পানিগঞ্জে আশ্রয় নিয়েছিল, চট্টগ্রামে আশ্রয় নিয়েছিল। এখন থেকে 30 বছর আগে বামনির দক্ষিণে যে সমস্ত চর জেগে উঠেছিল, আমার জানা মতে চর রমজান, চর ল্যাংটা থেকে আরম্ভ করে যে সমস্ত জায়গাতে আমরা এক সময় মুক্তিযুদ্ধের ব্যানারে চাষাবাদ করার সুযোগ পেয়েছি, আজকে সেখানে শুধু পানি আর পানি। এই যে বিপর্যয় শুরু হয়েছে, সেই বিপর্যয় থেকে রক্ষা করার জন্য বিগত সময়ে, বিগত সরকারের সময় মানে তথাকথিতভাবে যৎকিঞ্চিত পানি রোধ করার জন্য যে প্রচেষ্টা করা হয়েছিল, সেই প্রচেষ্টার সুফল কোম্পানিগঞ্জ সদরের জনগণ যদিও না পেয়ে থাকে, একটি পরিবারের যথেষ্ট উন্নতি হয়েছে সেই কর্মসূচিকে কেন্দ্র করে।
যাই হোক, তা সেই অবস্থায় আমরা আজকে সেই দুঃখে একত্রিত হয়েছি। আমাদের এলাকা যেভাবে ভাঙ্গন শুরু হয়েছে, নদী ভাঙ্গনের যে ফ্লো শুরু হয়েছে, আগামী দিন আমরা জানি না আমাদের বাড়িঘর তথা কোম্পানিগঞ্জ সদর এমনকি লক্ষ্মীপুর পর্যন্ত এই সুদীর্ঘ পথ নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা পাবে কিনা আমরা জানি না। যেভাবে ভাঙ্গন শুরু হয়েছে, আমরা কোনো উপায়ন্তর না দেখে আজকে সুদূর 200 কিলোমিটার থেকে নোয়াখালী কোম্পানিগঞ্জ সদর থেকে আমরা ঢাকায় অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবে। জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করে জাতির বিবেক সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, তার অন্যান্য সাথী ব্যক্তিবর্গ, বিশেষ করে নদী ভাঙ্গন এবং পরিবেশ দূষণ মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন তার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই বিপর্যয়ে সারা কোম্পানিগঞ্জ তথা বৃহত্তম নোয়াখালী উপকূলীয় অঞ্চলকে রক্ষা করে লক্ষ লক্ষ জনতাকে এই বিপদ থেকে রক্ষা করার জন্য আমরা আমাদের দাবি নিয়ে আজকে ঢাকার রাজধানীতে সমবেত জনগণকে নিয়ে হাজির হয়েছি। আমরা মনে করি এই যে সাংবাদিকদের আজকের যে মেসেজ, যে মেসেজ যে ভিডিওর মাধ্যমে কনফারেন্স করা হচ্ছে, যেই সাংবাদিক বন্ধুরা এই মেসেজটি পত্রপত্রিকায় দেবেন, সেটাকে আমলে নিয়ে জনগণের প্রাণের এই দাবিকে সরকার বিবেচনায় করে অনতিবিলম্বে একটি টেকসই যে বাঁধ নির্মাণ করে আমাদের বৃহত্তম সেই লক্ষ্মীপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত যে বিশাল যে ভাঙ্গনের সৃষ্টি হয়েছে, সরকার ইচ্ছা করলে এই ভাঙ্গন রোধ করে একটি পর্যটন ক্ষেত্রে উপনীত করে এখানে একটি জাতীয় আয়ের ব্যবস্থা করতে পারে। এরকম অনেক ইতিহাস রয়েছে। জেদ্দা শহরে যারা গিয়েছেন তারা দেখবেন জেদ্দা যে লোহিত সাগরের পাশে ভাঙ্গনের পাশাপাশি সেখানকার সরকার পাথর এবং ঢালাই দিয়ে আজকে যেভাবে সেখানে পর্যটন করেছে, লক্ষ লক্ষ লোক সেখানে যে তারা ভিজিট করে, সেখানে যে রাষ্ট্রীয় উন্নয়ন হয়, সেখানে পর্যটকদের যে ভিড়, এরকম আন্তর্জাতিক পরিকল্পনার মাধ্যমে যদি আমাদের সরকার সদর কোম্পানিগঞ্জের এই বিপর্যস্ত এলাকাকে যদি রক্ষা করার জন্য আন্তরিক হয়, তাহলে অবশ্যই তা সম্ভব। এই জন্য আজকের এই উপস্থিতির পক্ষ থেকে লক্ষ লক্ষ কোম্পানিগঞ্জ সদর নোয়াখালীর পক্ষ থেকে সরকারের প্রতি জোরালো আহ্বান জানাই, আমাদের এই দাবিকে প্রায়োরিটির ভিত্তিতে অতি অবিলম্বে এটা কার্যকর করে কোম্পানিগঞ্জ এবং বৃহত্তম নোয়াখালীবাসীকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ হাফিজ সিদ্দিকী। আমাদের মাঝে সংক্ষেপে কিছু বলবেন ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন সাহেব। ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন সাহেবকে দু একটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আয়োজিত আজকে মানববন্ধন কর্মসূচিতে সম্মানিত সভাপতি কোম্পানিগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত দুঃখ ক্রান্ত মন নিয়ে আজকে এখানে সমবেত হয়েছি। যদিও শুনতে কারো কাছে অসুন্দর মনে হলো, আজকে আমাদের এই মুছাপুর ক্লোজারটা ভাঙার মেন বিষয় ছিল, মেন উপক্রম ঘটনা ছিল ভারতের ত্রিপুরা বাঁধের পানি ছেড়ে দেওয়ার কারণে আপনারা জানেন নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর পুরো অঞ্চল প্লাবিত হয়ে গেল, যেটা বিগত 50 বছরে এরকম প্লাবন কেউ দেখেনি, বন্যা দেখেনি। সেই বন্যার পানি, ত্রিপুরার পানি বড় ফেনী নদীতে মুহুরী প্রজেক্ট এবং ছোট ফেনীতে এই মুছাপুর ক্লোজার দেওয়া যখন সন্দ্বীপ চ্যানেল হয়ে বঙ্গোপসাগরে যাওয়ার কারণেই অতিরিক্ত পানির চাপেই আমাদের এই ক্লোজারটা দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের ফসল আমাদের এই মুছাপুর ক্লোজার টা ভেঙে গেল। এর ইতিহাস যদি বলতে চাই, 1967-68 সালে মাওলানা জয়নাল সাহেব, উনি তখন মুসলিম লীগ কোম্পানিগঞ্জ থানার সভাপতি ছিলেন, ক্যালকাটা আলী মাদ্রাসা গোল্ড মেডেলিস্ট, উনার নেতৃত্বে বেড়িবাঁধ দেওয়া হয়েছিল ছোট ফেনী নদীতে এবং কাজরিহাট স্লুইস গেট করা হয়েছিল। তারপর আমাদের 1995 সাল থেকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2006 সালে ব্যারিস্টার মওদুদ আহমেদ এবং সোনাগাজীর এমপি মোশাররফ সাহেবের নেতৃত্বে এই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় মুছাপুর ক্লোজার এবং রেগুলেটরের। সেটা 50 বছরও ভাঙার কোনো সম্ভাবনা ছিল না। ছোট ফেনী নদী যখন সোনাগাজী অঞ্চল ভাঙতেছিল তখন নদী সোজা করার জন্য এবং দীর্ঘভাবে এই আন্দোলন সংগ্রামের ফসল আজকের আমাদের ক্লোজার দেওয়া হয়েছিল ছোট ফেনী নদীতে বাঁধ এবং এখানে রেগুলেটর নির্মাণ করা হয়েছিল। আজকে ত্রিপুরার এই পানির কারণে আমরা ক্ষতিগ্রস্ত হলাম। এই অল্প কয়েকদিনের মধ্যে আমাদের এই কোম্পানিগঞ্জ এবং সোনাগাজী অঞ্চলের অনেক বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে, অনেক রাস্তাঘাট নদীতে বিলীন হয়ে গেছে। এবং এটা যদি দ্রুততম সময়ে বর্তমান অন্তর্বর্তী সরকার যদি সিদ্ধান্ত গ্রহণ করেন, আমরা নোয়াখালীবাসী সারা বাংলাদেশের পক্ষ থেকে কৃতজ্ঞতা থাকব। এবং সাথে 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 আমি বলতে চাই, এই যে চারিদিকে একদিকে ফারাক্কাতে ভারত গঙ্গা নদীতে তাদের ফিডার ক্যানেল বলে 17 কিলোমিটার খাল খনন করে হুগলি নদীতে পানি নিয়ে গেল, আমাদের ফারাক্কার পানি দেয় না শুকনো সময়, আর বর্ষার সময় অতিরিক্ত পানি দিয়ে গাইবান্ধা রংপুর অঞ্চল বন্যা ভাসিয়ে দেয়। এই জন্য জাতিসংঘে আবেদন করা উচিত, অভিযোগ দেওয়া উচিত। আমি মনে করি বাংলাদেশের চারিদিকে।
আমাদের এখানে পানি ছেড়ে জাতিসংঘে আবেদন করার পরে মোরারজি দেশাই তখন প্রধানমন্ত্রী ছিল, প্রকৌশলী BM Abbas সাহেব পানি বিজ্ঞানী, উনি ভারতে যে 37,500 কিউসেক পানি চুক্তি করেছিলেন গঙ্গা। ওরকমভাবে আজকে ত্রিপুরাতে ভারত বুঝতে পারে নাই কোথায় হাত দিয়েছে সে। নোয়াখালীর কৃতি সন্তান ঐতিহ্যবাহী, এখানে বড় পীর আব্দুল কাদের জিলানীর বংশধররা এখানে আছেন, আলে রাসুলরা আছেন। এই ঐতিহ্যবাহী নোয়াখালী, যেখানে মহাত্মা গান্ধীর ছাগল জবাই করে এমপি গোলাম সারা হোসেনের কর্মীরা খেয়ে ফেলেছিল, মহাত্মা থ্রেট করেছিল সারা ভারতবর্ষের রাইট বন্ধ করার জন্য। সেই নোয়াখালী তুমি খেলতে গেলে মোদী সাহেব তোমার মণিপুর থাকবে না, তোমার মেঘালয় থাকবে না। Be careful. আজকের প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই, পূর্ব ভারত স্বাধীন হয়ে যাবে, নোয়াখালীবাসী শিক্ষা দিয়ে দিবে। Thank you, সবাইকে অনেক ধন্যবাদ। দ্রুততম সময়ে আমাদের এই মুছাপুর ক্লোজার নির্মাণে আবেদন জানাচ্ছি, কেননা আজ 1-2 বছরের মধ্যে ডিজাইন প্ল্যান অনুমোদন হলে পরেও 3 বছর লাগবে করতে করতে, এই নির্মাণ করতে করতে, এখানে 5 বছর 7 বছর মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এই বন্যার পানি, লবণাক্ত পানি ফেরি পর্যন্ত চলে আসবে, চাষাবাদের ক্ষতি হবে। এই মুছাপুর ক্লোজার কারণে 1,30,000 জমিতে চাষাবাদ হতো। Thank you, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সরলাই থেকে আগত সরলাই জামাতের আমির জনাব মাওলানা আইয়ুব আলী। জনাব মাওলানা আইয়ুব আলীকে 2 মিনিটে তার বক্তব্য শেষ করার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সরালাহি নদী ভাঙ্গন রোধে আজকে আয়োজিত এই ঐতিহাসিক মানববন্ধনের সম্মানিত সভাপতি, সম্মানিত আয়োজকবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, সবাইকে আমি সর্বপ্রথম আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আজকের এই মানববন্ধনে অগ্রণী ভূমিকা নিয়ে একজন ব্যক্তি থাকার কথা ছিল, আমাদের সরালাহির সাবেক চেয়ারম্যান আব্দুল মতিন তোতা। উনি কিন্তু আজকের এই মানববন্ধনে নাই, পাশাপাশি এই পৃথিবীতে নাই। আমরা উনি যে ন্যাক্কারজনকভাবে হত্যার শিকার হয়েছেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যাতে তাকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। পাশাপাশি যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছেন এই খুনিদের আমরা বিচার দাবি করছি। সম্মানিত ভাইয়েরা, এই পর্যায়ে আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই। 2005 সালে সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ওনার উদ্বোধনের মাধ্যমে যে বাঁধ নির্মাণ হয়েছিল, ইতিপূর্বে বক্তারা বলেছিলেন এটি 50 নয় 100 বছর এটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ছিল না। পাশাপাশি আমাদের তার পাশে মুড়ি ফজেটের যে বাঁধ আছে ওটি অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখন ওটি সম্পূর্ণ অক্ষত রয়েছে। কিন্তু মাত্র 10-15 বছরের ব্যবধানে এই একটি বাঁধ কেন ক্ষতিগ্রস্ত হয়ে গেল? তার মূল কারণ আপনারা সবাই জানি, বালু উত্তোলন। বালু উত্তোলনের কারণে এই বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বাঁধ নির্মাণ করা যেমনই জরুরি, তেমনি যাদের কারণে এই বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিলীন হয়ে গেছে, তাদেরকে বিচারের আওতায় আনা অত্যন্ত জরুরি। এজন্য অবশ্য যাদের কারণে এই বাঁধ ধ্বংস হয়ে গেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আজকের এই মানববন্ধন থেকে আমরা এই জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আগামী পরশুদিন আমরা জানি পানি উন্নয়ন বোর্ডের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সফর করবেন কোম্পানিগঞ্জে। আমি আহ্বান করব উনি সফরের মাধ্যমে আশা করি খুব দ্রুত এই বাঁধ নির্মাণ হবে। পাশাপাশি যাতে করে সরালাহি নদী ভাঙ্গনের যে অবস্থা, উনি যাতে এটাও লক্ষ্য করেন। পাশাপাশি সরালাহি নদী ভাঙ্গন রোধে কার্যকরী ব্যবস্থা নেন। এই দাবি রেখে আমি আমার কথা শেষ করছি। আমার তাওফিকুন ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুর রহমান মিলন ভাই। আব্দুর রহমান মিলন ভাইকে বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। কোম্পানিগঞ্জের চরলাহি, চরমুসাপুর, বামনি এলাকার চরপার্বতী বাঙ্গন কবলিত জনগণের পক্ষ থেকে আমি এই প্রেস ক্লাবের মিডিয়া কর্মী, সংবাদকর্মী সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের পরিবেশ ও জলবায়ু বিষয়ক দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা জনাবা রেজওয়ানা হাসান এর দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি জলবায়ু বিষয়ে অনেক অভিজ্ঞ, বিগত জীবনভর আমরা আপনার এই সংগ্রাম দেখে আসছি। কোম্পানিগঞ্জের মানুষকে বাঁচানোর জন্য আপনার ক্ষুদ্র প্রচেষ্টাই যথেষ্ট হবে। আমাদের আরেকজন জলবায়ু বিশেষজ্ঞ আছেন জনাবা হাসনা মওদুদ, আমি ওনার সাথে দেখা করে ওনাকে এই বাঙ্গন কবলিত অবস্থা জাতির সামনে রাষ্ট্রের কাছে তুলে ধরার আহ্বান জানিয়েছি। তিনি গতকাল এই বাঙ্গন কবলিত কোম্পানিগঞ্জ পরিদর্শনে গিয়েছিলেন, আমার সাথে ওনার কথা হয়েছে। উনি হয়তো কিছু নিজে করতে পারবেন না, তবে সরকারের কাছে উনি উপস্থাপন করবেন বলে কথা দিয়েছেন। আমি এই প্রেস ক্লাবের সংবাদকর্মীদের সামনে দাবি করতে চাই, বিগত সরকারের আমলে যারা বালু উত্তোলন করে এই মুছাপুর ক্লোজার, মুসাপুরের সড়ক, মুসাপুরের জন।